জলপাইগুড়ির দিকে নজর রাখি। মাদক কারবারিদের বাড়ি গুড়িয়ে দিলেন স্থানীয় বাসিন্দারা। আর্থ মুভার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো দুটি বাড়ি। Jalpaiguri station সংলগ্ন এলাকার ঘটনা। বাড়িতেই ব্রাউন সুগারের কারবারের অভিযোগ। কারবার রুখতে বাহিনী তৈরি করেন স্থানীয় বাসিন্দারাই। সরাসরি রয়েছে শান্তনু আমার সঙ্গে। শান্তনু, কতদিন ধরে এখানে এই কারবারই চলতো? স্থানীয়দের ঠিক কি অভিযোগ?
স্থানীয়দের অভিযোগ যে দীর্ঘ বছর থেকেই কিন্তু এই কারবার চলছিল। পুলিশকে তারা একাধিকবার জানিয়েছে, পুলিশ পদক্ষেপ করেছে, বেশ কয়েকজনকে ধরেছে, কিন্তু তারপরেও তারা ছাড়া পেয়ে গিয়ে আবার সেই ড্রাগসের কারবার শুরু করেছে। আর এর ফলেই কিন্তু স্থানীয় এলাকার বেশ কয়েকজন মারাও গেছে ড্রাগস আসক্ত হয়ে, এবং চুরি ছিনতাইয়ের ঘটনাও বেড়েছে। এই গোটা ঘটনায় কিন্তু একেবারে অতিষ্ঠ এলাকার বাসিন্দারা রীতিমতন বাধ্য হয়ে কিন্তু পাড়ায় সমাধানে স্থানীয় কাউন্সিলর এবং যে চেয়ারম্যান রয়েছেন জলপাইগুড়ি, তাকে কিন্তু এই সমস্যার কথা তুলে ধরেন।
হুম
তিনি থানায় এসেছিলেন এবং অভিযোগও দায়ের করা হয়েছে 22 জন যারা ড্রাগসের কারবারের সঙ্গে যুক্ত তাদের নামে। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে এলাকার মানুষজন এলাকা থেকে ড্রাগস চক্রকে নির্মূল করার জন্য নিজেরাই বাহিনী গঠন করেছে। 45 জন পুরুষ এবং 15 জন মহিলাকে নিয়ে তৈরি করা হয়েছে বাহিনী। যেটা দেখা যাচ্ছে যে গতকাল দুপুরের পর থেকে কিন্তু তারা দফায় দফায় পালা করে কিন্তু এলাকায় অভিযান চালাচ্ছেন এবং যারা মাদক কিনবার জন্য আসছেন এলাকায়, সেরকম এখনো পর্যন্ত 13 জনকে কিন্তু তারা আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন।
হুম
এবং পাশাপাশি দুজন যারা এখানে এলাকায় বসে কারবার চালাচ্ছিলেন, এই ঘটনার পরেও যারা সেই এলাকায় বসে রীতিমতন ব্যবসা করছিলেন মাদকের, তাদের বাড়ি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। রীতিমতন earthmover এনে তাদের বাড়িকে গুঁড়িয়ে দিয়েছেন এলাকার বাসিন্দারা এবং তাদের পরিষ্কার বক্তব্য, পুলিশের সঙ্গে রয়েছেন তারা, তাদের বক্তব্য পুলিশ একদিক থেকে যখন অভিযান চালাচ্ছে দুষ্কৃতীদের ধরুক, পাশাপাশি তারাও যাতে কোনো রকম ভাবে এলাকায় মাদক কারবার না চলে এবং মাদকাসক্ত কেউ এলাকায় প্রবেশ না করে।
শান্তনু, পুলিশের তরফ থেকে কি, পুলিশের কি বক্তব্য এই ঘটনার পর?
পুলিশ, যেটা পুলিশের বক্তব্য যে 22 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে কোতোয়ালি থানা, সেই 22 জনকে চিহ্নিত করা এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য পদক্ষেপ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে পুলিশ।
হুম
পুলিশের ভ্যান কিন্তু এলাকায় রীতিমতন তল্লাশি চালাচ্ছে দুষ্কৃতীদের খোঁজে, মাদক বিরোধী অভিযানও চালাচ্ছে পুলিশ। পাশাপাশি দুষ্কৃতীদের যারা কে আটক করছে পুলিশ, পুলিশের হাতে তুলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশের তরফে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হুম হুম বেশ
পুলিশের দাবি তারা তাদের মতন করে ব্যবস্থা নিচ্ছেন। পাশাপাশি।
বেশ।
আমরা এখানে প্রায় 30 থেকে 40 জন আমরা টিম তৈরি করেছি। ক্রেতা হোক বা বিক্রেতা হোক, যারা কিনতে আসছে বা বিক্রি করতে আসছে, যদি আমরা হাতে নাতে ধরি, বাড়ি ঘর ভেঙে উচ্ছেদ করে দেবো। আর যে কাস্টমার যারা, তাকে ধরে আমরা আটকে থানায় দিয়ে আসবো। প্রায় একবারে অল আউট, একবারে বিএস একবারে উচ্ছেদ করবো সমাজ থেকে।
লাঠি সোটা নিয়েছে, ছেলেপেলেরা খারাপ হয়ে যাচ্ছে, এখানে যা অবস্থা, এখানে থাকা যাচ্ছে না। আমরা লোকাল বাসিন্দা যতটুকু পারবো পুলিশের হেল্প করবো, না নেশা করবো না করতে দিব কাউকে, না বেচতে দিব। 45 জনের ছেলের গ্রুপ আর 15 জনের মেয়ে ছেলের গ্রুপ করছি। দেখি যতটা পারবো, নেশা তো করতে দেবো না, নেশা বিক্রি হতে দেবো না।
যারা যারা ব্রাউন সুগারের ব্যবসা করে, পাড়ার লোক যাকে যাকে ধরবে তাকে তাকে পুলিশের হাতে দিবে। সবাই মিলে ওর বাড়িটাকে ভাঙা হলো। এরপরে যারা যারা বেচবে তাদেরকে পাড়ার মধ্যে মিটিং হয়েছে যে সব পাড়ার লোক মিলে যারা বেচবে তাকে এখান দিয়ে সরাই দেওয়া হবে, বাস করা যাবে না।
মানে এখানে বাস করতে